ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ক্ষমতা না জনতা, জনতা জনতা।
লক্ষ জনতার অংশগ্রহণে বৈষম্য বিরোধী ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির বা NCP র জন্ম হয়। এই দলের আহ্বায়কের দায়িত্বে রয়েছেন নাহিদ ইসলাম। ক্ষমতায় আসার নীল নকশা হিসেবে সাধারণ মানুষের ভাবাদর্শকে প্রাধান্য দেওয়া হয়েছে। দলের ভাবাদর্শ হল বিপ্লববাদ, মুজিববাদ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী, সংস্কারবাদ, বহুত্ববাদ, নরমপন্থা, ভারতীয় সংশয়বাদ এবং বিগ টেন্ট। একটি জরিপে দেখা যায় দেশের ষাট থেকে পঁয়ষট্টি ভাগ মানুষ এমন মনোভাব লালন করে। দলটির প্রতীক হিসেবে মুষ্টিবদ্ধ হাত, হাতি, বাঘ ও ইলিশ প্রস্তাব করা হয়। NCP র আত্মপ্রকাশের পর রমজান মাস শুরু হওয়ায় সে মাসে দলটি বড় কোনো কর্মসূচির আয়োজন না করে সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবে অভ্যন্তরীণ কাজে মনোযোগ দিবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী দলের রাজনৈতিক ভিত্তি হবে উনিশশো সাতচল্লিশের পূর্ববঙ্গ গঠন, উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা ও দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থান। দলটির বামপন্থী বা ডানপন্থী রাজনীতির পরিবর্তে মধ্যপন্থী রাজনীতির অনুসারী হওয়ার কথা রয়েছে। সাম্য, ন্যায়বিচার, সুশাসনকে রাজনৈতিক দলটির মূলনীতি হিসেবে গ্রহণ করা হয়েছে। পাশাপাশি জনসাধারণের মন জয় করতে উদ্যোক্তারা তুরস্কের একে পার্টি, পাকিস্তানের তেহরিকে ইনসাফ ও ভারতের আম আদমি পার্টি দলগুলোর ইতিহাস বিশ্লেষণ করে সেই পথে হাঁটছেন। দল গঠনের পেছনের নেতৃত্বদের মতে জোট না করে দলটি এককভাবে এগারোতম জাতীয় সংসদ নির্বাচনে যোগদান করবে। দলটি গঠনে নিয়োজিতরা এটিকে কর্তৃত্ববাদ বিরোধী দল হিসেবে তৈরি করতে চাইছেন, যাতে ক্ষমতায় একটি প্রবল সম্ভাবনা তৈরি হবে। জাতীয় নাগরিক পার্টির নির্বাহী কমিটির সদস্যের মতে তাদের দল থেকে দুই হাজার পঁয়ত্রিশ ও দুই হাজার সাতচল্লিশ সালের জন্য কর্মসূচি ঘোষণা করার কথা হয়েছে। পাশাপাশি একশত পঞ্চাশ থেকে একশত সত্তর সদস্য সম্ভাব্য আহ্বায়ক কমিটি গঠন করে দলটির সদস্য সচিব হিসেবে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে নির্বাচিত করে দলকে শক্তিশালী করা হয়েছে। এছাড়াও জানা যায় যে দলের জন্য সারা দেশে গঠিত চারশত কমিটিতে প্রায় দশ হাজার সদস্য যোগ দিয়েছেন। এতে খুব দ্রুত নবগঠিত দলটি আরও শক্তিশালী হবে। ফেব্রুয়ারি দুই হাজার অনুযায়ী দেশের নির্বাচনী এলাকাগুলোতে সভা ও সমাবেশের মাধ্যমে দলের জন্য সদস্য সংগ্রহের কার্যক্রম চলমান থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্র অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয় সংস্কারের পূর্বে সাধারণ নির্বাচনের আয়োজন করলে দলটি অংশগ্রহণে বিরত থাকবে। জানা গেছে যে দলের আর্থিক চাহিদা সদস্যদের উপর ধার্যকৃত মাসিক চাঁদা ও গণঅর্থায়নের মাধ্যমে মেটানো হবে। দলটির গঠন হবে অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ। এটি রাজনীতিতে তরুণদের প্রতিষ্ঠিত করতে চায়। দলের উদ্যোক্তাদের মতে রাষ্ট্রের বহুত্ববাদী চেতনা ধারণ করার জন্য দলটি বামপন্থী বা ডানপন্থী রাজনীতি করবে না। তাদের বৈষম্য বিরোধী নীতির ফলে দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠছে দলটি। এতে নবগঠিত দলটির ক্ষমতায় আসার পথ সুদূর হচ্ছে।